আমাদের কাছে মিষ্টি আইটেমের ভিতরে শতকরা 95% আইটেমই আমাদের কাছে আছে। যারা বেকার আছেন তারা কিন্তু একেবারেই অল্প পুঁজি দিয়ে বিজনেসটা শুরু করতে, অল্প ইনভেস্টমেন্টের মধ্যে ভালো ব্যবসা করতে চান তাহলে মিষ্টির ব্যবসাটা আপনি করতে পারেন। আমাদের সমস্ত আইটেমের মধ্যে শতভাগ গ্যারান্টি থাকছে, কোনো প্রোডাক্ট যদি নষ্ট হয় বা এক্সপায়ার ডেট পার হয়ে যায় আমাদের কাছ থেকে আপনারা ফেরত পাবেন। আমাদের প্রোডাক্টে কোনো রকম কোনো কেমিক্যাল ইউজ করা হয় না, যার জন্য আলহামদুলিল্লাহ এটা সবাই খেতে পারবে একদম ফ্রেশ। আমাদের কাছে 30-এর অধিক আইটেম আছে। আমাদের কাছে 30-এর অধিক আইটেম আছে। এই মিষ্টির বিজনেস করতে গেলে এর চাইতে বেশি প্রোডাক্টের প্রয়োজন নাই। আমাদের সব প্রোডাক্ট হচ্ছে হোমমেড প্রোডাক্ট। আমাদের এই বিজনেস শুরু করতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, আজই শুরু করে দিতে পারেন। যে এই সময়টুকু চিন্তা করতেছেন ওই সময়টুকু চিন্তা না করে প্রোডাক্ট নিয়ে সোজা দোকানে দিয়ে দেন, ইনশাল্লাহ লাভ শুরু হয়ে যাবে। আপনি যদি শুধু চান যে শুধু এই রোলটা বিক্রি করেও আপনি আপনার ফ্যামিলি চালাতে পারবেন, প্রতিদিন 500-700 টাকা শুধু আপনি রোলটা বিক্রি করেই পারবেন। এক একটা দোকানে যদি 4টা করে নেন, আমাদের কাছে যদি একসাথে আপনি 200-300 রোল নিয়ে যান, তো শুধু রোল বিক্রি করেও ইনশাল্লাহ খুব হ্যান্ডসামভাবে আপনার ফ্যামিলি চলবে।
তো আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন পর আসলাম, আবার আপনার সাথে দেখা হলো, কয়েক মাস হয়ে গেছে।
হ্যাঁ, অনেকদিন না, কয়েক মাস।
তো এর আগের ভিডিওতে দেখা গেছে বেশ ভালো রেসপন্স পাইছি, দেখা গেছে অনেকেই আপনার এখান থেকে নিয়ে ব্যবসা শুরু করছে, যারা আমাদের মন্তব্য করছে দেখা গেছে খুবই স্বল্প পুঁজিতে আপনার এখান থেকে বিভিন্ন প্রকার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করেছে, যারা বেশ ভালো টাকা ইনকাম করতেছে।
জি।
তো যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে যারা বেকার আছেন তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা খুবই স্বল্প পুঁজিতে বিজনেসটা স্টার্ট করতে পারেন। ভাই আমাদের একটু ক্লিয়ার করে দেবেন আপনার এখানে বর্তমানে কি কি প্রোডাক্ট আছে এবং কতগুলো কোয়ান্টিটি আছে?
প্রথমত হলো প্রোডাক্টের কথা যদি বলেন, আমাদের এই বেকারি মিষ্টির জগতে আলহামদুলিল্লাহ মোটামুটি 90%-এর উপরে প্রোডাক্ট আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। মানে যত প্রোডাক্ট হয় আর কি, তার মধ্যে 90% প্রোডাক্টই আশা করি আমার কাছে আছে। দুই একটা যদিও দেখা যায় যে আমরা এখনও করতেছি না, সেগুলোও ইনশাল্লাহ করে ফেলবো আশা করি। আর ব্যবসাটা বেকারি বিজনেস শুধু বাংলাদেশে না, সারা বিশ্বব্যাপী কিন্তু ফুড বিজনেসটা একটা সেরা লাভবানীয় ব্যবসা। এর জন্যই কিন্তু দেখেন আগে উত্তরার মধ্যে লাবাম্বা ছাড়া আর কিছু খাওয়ার দোকান ছিল না, অথচ এখন উত্তরা, মিরপুর বিল্ডিংই তৈরি হইতেছে এক একটা রেস্টুরেন্ট বেস করে, তাই না? আমরাও একসময় রেস্টুরেন্ট করছিলাম, তো রেস্টুরেন্ট থেকে চিন্তা করলাম যে না, এমন একটা সেলসে যাওয়া উচিত যেখানে মানুষও উপকৃত হবে, সাথে আমরা অবশ্য উপকৃত হব। তো সেখান থেকে আসলে বেকারি বিজনেস শুরু। আলহামদুলিল্লাহ ব্লগিং হচ্ছে, প্রায় আজকে 1-2 বছর ধরে ব্লগিং চলছে। এই পর্যন্ত আমরা মোটামুটি একদম কম না হলেও 200 মানুষের কাছে প্রোডাক্ট সেল করছি, যার মধ্যে থেকে আলহামদুলিল্লাহ একদম রেগুলার 30 জনের মতো একদম রেগুলার বিজনেস হয়ে গেছে, যারা মোটামুটি মাস খানিক বছর খানিক ধরে আলহামদুলিল্লাহ আমাদের সাথে বড় আকারে এখন বিজনেস করতেছে। একটা সময় হয়তোবা তারা 2 কার্টন 3 কার্টন মানে 10,000 5,000 টাকার প্রোডাক্ট নিচ্ছিল, তারাই এখন মোটামুটি 50,000 60,000 70,000 টাকার প্রোডাক্ট নিচ্ছে। আমাদের একজন প্রবাসী ভাই উনি নেপালে ছিল, নেপাল থেকে বাংলাদেশে আসছে, আসার পরে আলহামদুলিল্লাহ আমাদের সাথে শুরু করছে। এখন তো প্রতি মাসে মোটামুটি সপ্তাহে দুইবার আসেন, মোটামুটি সপ্তাহে দুইবার আসলে 60-70 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে যান। উনি ওনার মহল্লার মধ্যে বেকারির সাথে কন্ট্যাক্ট করেছে। একটা সময় উনি নিজে হকারদের দিয়ে সেল করাতো, পাশাপাশি উনি যেটা করেছে আমাদের কাছ থেকে একদম পাইকারি নিয়ে গিয়ে ওনার এলাকার অল্প কিছু লাভ ধরে দেখা গেছে ওনাদের বেকারির মধ্যে, বেকারিরা কিন্তু অ্যাকচুয়ালি বিস্কিট এই টাইপের আইটেমগুলো করে, বিস্কিটটা। তা আমাদের হলো ঠিক বেকারি, আমাদের মূল কাস্টমারই কিন্তু বেসিক্যালি বেকারিওয়ালারা। তো আমাদের এই মিষ্টি আইটেমটা বেকারিরা আমাদের কাছ থেকে একটা সাপোর্ট হিসাবে নিয়ে তাদের সেলস করতেছে আলহামদুলিল্লাহ। ওটার পাশাপাশি ওনারা হকারদেরকেও প্রোডাক্ট দিচ্ছে, এলাকার মধ্যেও হোলসেল করছে। তো শুরুটা আসলে করার দরকার, শুরুটা খুব কম দিয়েই করতে পারে। 2 কার্টন প্রোডাক্ট নিল, এক কার্টন আজকে বেচলো, আর এক কার্টন আগামীকালকে বেচলো। তো এই ব্যবসাটার আসলে পুঁজিটা একটু বুঝায় দেওয়ার দরকার। সব ব্যবসার একটা গোমর থাকে, এই ব্যবসার একটা গোমর হলো বাকি দেওয়া। উনিকে চিন্তা করে যে আমি একজন নতুন মানুষ হয়ে বিজনেসটা শুরু করব, আর উনিকে ফোন দেয়, দিয়ে বলে ভাইয়া আমি কি আমার এলাকাটার মধ্যে করতে পারবো? আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের মোটামুটি বাংলাদেশে আনাচে কানাচে এই প্রোডাক্টগুলো খুঁজে পাওয়া যায়। তো প্রোডাক্টগুলোর মূল কাজই হচ্ছে যে দোকানবেলা সকালবেলা বাকি দিতে হয়, বাকি দিলে সন্ধ্যার সময় ওনারা টাকা দেয়, কিন্তু টাকা কিন্তু পুরোপুরি দেয় না, দেখা যায় 50% টাকা দেয়। তা আমরা এই পর্যন্ত সবার আইডিয়া এবং বিভিন্ন সব অ্যাসেসমেন্ট করে দেখছি যেটা, যে মোটামুটি একটা দোকানে, মানে কথার কথা কেউ যদি 5,000 টাকার প্রোডাক্ট দোকানের মধ্যে সেলসটা দেয়, তাহলে তার পাশাপাশি 5,000 টাকার প্রোডাক্ট সেল করলে দেখা যাচ্ছে ওই 5,000 টাকা ওনার একটা বিনিয়োগ হয়ে যাবে ওই দোকানে। এর পরবর্তী যে প্রোডাক্টগুলো উনি দিতে থাকবে দেখা যাবে ওইটাকে তারা ওভারলিং করতে পারে। তার মানে আমি বুঝতে পারলাম যে আমি একটা মানে প্রতিদিন যদি 5,000 টাকার প্রোডাক্ট আমি সেল করতে চাই, মানে এক কার্টুন 5-6 হাজার টাকার প্রোডাক্ট 48-50 পিস প্রোডাক্ট যদি আমি বেচতে চাই, তাহলে তার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হলো 10,000 টাকা পুঁজি রেডি রাখতে হবে। মানে আজকে যে দোকানটাতে আমি প্রোডাক্ট দিলাম, আগামীকালকে যখন আমি যাব তখন তারা দেখা যাচ্ছে আমাকে ওই টাকাটা ব্যাক করে দেবে। এখন আমি বিজনেসটা আর একটু ভেঙে আপনাদেরকে একটু বুঝাই বলি পুরো প্ল্যাটফর্মে। এখন একটা দোকানে আমি এক কার্টুন প্রোডাক্ট দিলাম, that means হলো তিনটা তিনটা করে প্রোডাক্ট আপনারা দিবেন। আপনারা এখন প্রশ্ন করতে পারেন যে ভাই এতগুলো প্রোডাক্ট কেন? আমাদের ওই বিজ্ঞ ব্যবসায়ী অনেকেরা আছে, অনেকে বলে যে ব্যবসা করলে তো একটা জিনিসই অনেক কিছু করা যায়। আসলে এতগুলো প্রোডাক্ট করার পিছে একটাই কারণ, একটা মহল্লার মধ্যে যদি একটা জোন চিন্তা করেন, দেখবেন এক জায়গায় 7টা 8টা 9টা 10টা করে 4 দোকান থাকে, কি ভাই?
তা আমাদের এতগুলো প্রোডাক্ট দেওয়ার উদ্দেশ্য হলো, আপনারা আমাদের সিস্টেমে যদি ইনশাল্লাহ প্রোডাক্ট দেন, আমি আশা করি রিপ্লাইটা ভালো পাবেন। কেন আমাদের প্রতিনিয়ত প্রোডাক্ট সেল হচ্ছে, যারা ডিলার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে তারা আমাদেরকে ফিডব্যাক দিচ্ছে, আমরা শুনতেছি, দেখতেছি। একটা সময় আমরা নিজেরাও কিন্তু ফ্যাক্টরি থেকে ডিরেক্টলি দোকানে দোকানে প্রোডাক্ট সেল করছি। এখন হলো 30টা দোকান, আপনি একটা স্লট নেন, একটা মহল্লার মধ্যে একসাথে 10টা দোকান, 10টা দোকান যদি হয়, আপনি কাছে সাপোজ আপনার বেশি না, আপনি 15টা আইটেমই নেন বা 10টা আইটেমই নিলেন, তো একটা দোকানে আপনি 3টা প্রোডাক্ট দিবেন, ধরেন 450 টাকার প্রোডাক্ট। আর একটা দোকানের মধ্যে গিয়ে আপনি 3টা প্রোডাক্ট দিলেন, 3 ধরনের প্রোডাক্ট মিলে মিলে 3 দোকানে আপনি ভ্যারাইটিস টাইপ দিয়ে দিলেন। এখন হলো কি, একজন কাস্টমার যখন আসবে, হুট করে দেখলো যে এই দোকানে নতুন 3টা আইটেম, ওই দোকানে নতুন 3টা আইটেম, ওই দোকানে আরও নতুন 3টা আইটেম, তখন একটা কাস্টমার বা আমি হলেও, আমিও একটা চার দোকানে চা খাওয়ার সময় আমি একটু 2-3টা দোকান দেখি যে ওর কাছে কি আইটেম আছে বা ওর কাছে কোন আইটেমটা নাই, তারপর কিন্তু একটা দোকানের মধ্যে আমি ঢুকি। তো আপনারা যদি এই প্রোডাক্টগুলো একটু পরিবর্তন করে করে এক এক দোকানে দিয়ে যান, আমি আশা করি ইনশাল্লাহ রাতের বেলায় আপনি এসে দেখবেন ওই দোকানে মোটামুটি একটা ফিডব্যাক ভালো চলে আসছে, পাবলিকও প্রোডাক্ট খাচ্ছে। এবং আপনাকে একটা মাথায় রাখতে হবে, 5000 টাকার প্রোডাক্ট মানে এক কার্টুন, ধরেন 6000 বা 200 বা যেটাই হোক, একটা এক কার্টুন প্রোডাক্ট 50 পিস প্রোডাক্ট বেচতে গেলে আপনার 150 পিস পুঁজি থাকতে হবে। তাহলে হলো কি, এক পিস এক 15 পিস আপনি দিলেন, দোকানের মধ্যে 50 পিস দিলেন আজকে, এটা টাকা কিন্তু পেলেন না। পরবর্তী দিন যখন দিতে গেলেন তখন আবার কি হলো, তখন আপনি ওখান থেকে এটার একটা ব্যাকআপ পেয়ে গেলেন, বিলটা পেয়ে গেলেন, আর পরের দিনের জন্য আমাদের কাছ থেকে অর্ডার করে প্রোডাক্ট নিয়ে নিলেন। আর আমাদের অর্ডারের সিস্টেমটা আজকে সারাদিন আপনারা আমাদেরকে অর্ডার করা লাইন অন থাকলো, রাতের আপনি আমাদেরকে মোটামুটি 11টা 12টা পর্যন্ত অর্ডার করতে পারবেন। রাতের বেলা চাবেন যে 8টার মধ্যে ক্লোজ করে দিতে, রাতের 9টা পর্যন্ত আপনারা আমাদেরকে রাতের 9টায় অর্ডার করা হলে আমরা পরের দিন সকালবেলা এই প্রোডাক্টটা বানাবো, এবং এটা বানাতে বানাতে শেষ করতে করতে অনেক সময় রাতে 2টা 3টাও হয়ে যায়। তো পরের দিন আমরা আমাদের সেল সেকশানে এসে আপনাদের যেটা যেটা প্রয়োজন সেটা একসাথে সর্টিং করে রাতের বেলা আপনাদেরকে পাঠাবো। তার মানে আপনাকে বুঝতে হবে, আজকে যদি আপনি অর্ডার করেন তাহলে পরশু দিন আমরা প্রোডাক্ট আপনাদেরকে পৌঁছাবো, মাঝখানে একটা দিন পুরা সময় দিতে হবে। অনেকে বলতে পারে না ভাই আমার এই মুহূর্তে, ভাই এই মুহূর্তে এগুলো বিস্কিট আইটেম না যে আমরা বানায় রেখে দেবো। আর আমার একটা সোজা কথা হলো, আপনারা যেটা অর্ডার করছেন ওই মালটাই আমাদের কাছ থেকে প্রোডাক্টটা একদম ডিরেক্টলি কী করছেন, টাটকা প্রোডাক্টটা নিচ্ছেন, দোকানে টাটকা দিচ্ছেন, তাহলে হবে কি আপনার রিপ্লাইটাও কিন্তু দোকানের মধ্যে ভালো হচ্ছে। এখন আমাদের আরও একটা সবচেয়ে বড় বিষয় হলো ড্যামেজ পলিসিটা।
এখানে আমরা আমাদের ডিলারদের জন্য একটা অনেক বড় সুযোগের ব্যবস্থা রাখছি। সেটা হচ্ছে যে আপনারা আমাদের কাছ থেকে যখন প্রোডাক্টটা নিচ্ছেন, এটা যদি এক্সপায়ার ডেটও পার হয়ে যায় বা এক্সপায়ার ডেটের আগে কোনো কারণে যদি এটা নষ্ট হয়ে যায়, ভাই এই প্রোডাক্ট নষ্ট হতেই পারে, কারণ এটার মধ্যে কোনো প্রিজারভেটিভ ইউজ করা নাই, কোনো ক্ষতিকারক ফরমালিন তো প্রশ্নই ওঠে না, মানে কোনো ধরনের কোনো ক্ষতিকারক কোনো জিনিস এটার মধ্যে প্রিজারভেটিভ অ্যাকচুয়ালি চিনিটাই কাজ করে, যার জন্য চিনিটা এখানে একটু বেশি, আপনি দেখবেন যে চিনিটা একটু বেশি এই জায়গায়। এখন এই প্রিজারভেটিভ যেহেতু দেওয়া নাই, অনেক সময় একটু পাকের মধ্যে গন্ডগোল হয়ে গেলে দেখা যায় 3-4 দিনও হঠাৎ করে প্রোডাক্ট নষ্ট হয়ে যেতে পারে। তো এটাতে আপনাদের বিচলিত হয়ে যাওয়ার কিছু নাই, টেনশনের কিছু নাই। সম্পূর্ণ প্রোডাক্ট যদি নষ্ট হয় এটা আমরা আপনাদেরকে ব্যাক দেবো ইনশাল্লাহ। তো আপনার যেটা মূল দায়িত্ব, আপনার দায়িত্ব হলো প্রোডাক্টটা দোকানের মধ্যে এই বাকির বিজনেসটাই হলো এই বিজনেসটা। আপনি যতটুকু বাকির লোড নিতে পারবেন এতই আপনার প্রসার হইতেই থাকবে। এখানে দোকানের মার্কেটিং করার কোনো প্রয়োজনই নেই। একটা দোকানে 3টা প্রোডাক্ট দিলেন, সোজা চলে গেলেন দোকানের মধ্যে। দোকানে গিয়ে যে ভাই সাপোজ ধরেন এই যে আমাদের একটা সন্দেশ, তাকে একটা সন্দেশ দিলেন, তাকে এখানে একটা তিলের নাড়ু দিলেন, তিসির নাড়ু দিলেন, নারিকেলের দুধ নাড়ু দিলেন, অনেকগুলো প্রোডাক্ট আছে। এখান থেকে উনি 3টা বাছাই করে ওনার দোকানে দিয়ে দিলেন, আরেক দোকানে অন্য 3টা দিলেন, অন্য দোকানে আরও 3টা দিলেন। দিয়ে আপনার কথা একটাই যে ভাই আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সকালে দিয়ে গেলাম, সন্ধ্যার সময় আসবো, বিলটা দিয়ে।
তো ভাই যারা নতুন আছে তারা তো আসলে জানে না, যারা ব্যবসা অলরেডি করতেছে তাদের আপনার প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া আছে।
জি,
তো এখানে কি কি প্রোডাক্ট আপনার বর্তমানে আছে আমাদের একটু যদি দেখিয়ে দিতেন।
এখন বর্তমান অনেক প্রোডাক্টই আছে সামনে দেখাচ্ছে, এখান থেকে কিছু দেখে, যেমন এখানে হলো পেয়ারা সন্দেশ, তিসির নাড়ু,
এটা হচ্ছে তিসির নাড়ু,
নারিকেলের নাড়ু, লাড্ডু আছে।
নারকেলের নাড়ু, লাড্ডু আছে।
এই লাড্ডুর মধ্যে অনেক আইটেম আছে।
লাড্ডুর ভিতরে অনেক আইটেম রয়েছে।
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে লাল লাড্ডু আছে, চকলেট লাড্ডু আছে, তারপরে আপনার দুধ লাড্ডু বলি আমরা, দুধ লাড্ডু আছে।
ওকে, দুধ লাড্ডু আছে।
আসলে অনেক প্রোডাক্ট আছে, আমরা আমাদের ওই গোডাউনে গেলে পুরো দেখাচ্ছি।
গোডাউনে চলেন তাহলে, গোডাউনে গিয়ে আমি প্রোডাক্টগুলো একটু দেখি।
জি জি, চলেন আমরা একটু গোডাউনটা দেখাই। আলহামদুলিল্লাহ অনেক রিপ্লাই ভালো। এখানে আমরা অ্যাকচুয়ালি কল সেন্টার করবো, আপাতত আমার টেবিলটা এখানে আছে, আর এখানে আমাদের রুমে কাজ চলতেছে।
কল সেন্টার থাকবে। আচ্ছা,
এটা হলো প্যাকিং রুম, দেখতেই পারেন অনেক প্রোডাক্ট আলহামদুলিল্লাহ এই যে বের হয়ে যাবে এখানে।
এটা হচ্ছে আপনাদের প্যাকিং রুম। এই এভাবে সুন্দর করে প্যাক করে সারা বাংলাদেশে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ জি, এই যে এখানে রেডি হয়েছে। আমরা স্ট্রিট ফার্স্ট কোম্পানির মাধ্যমে প্রোডাক্ট পাঠাই এবং ডাইরেক্ট বাসেও পাঠাই।
আচ্ছা, ডাইরেক্ট বাসেও যায়।
হ্যাঁ, মানে যেখানে bus যায় না ওখানে, এখানে মোটামুটি স্ট্রিট ফার্স্টের জন্য যে রেডি হয়েছে এগুলো সব স্ট্রিট ফার্স্টে যাবে।
এগুলো হচ্ছে আপনার প্রোডাক্ট ডেলিভারির জন্য রেডি হইতেছে।
জি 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 জি
এভাবে দেখা গেছে সুন্দর প্যাক করে আপনার চলে যায়।
জি জি জি, অরেঞ্জ লাড্ডু আছে।
অরেঞ্জ লাড্ডু আছে, ওকে, চকলেট লাড্ডু, অরেঞ্জ লাড্ডু, এখানে বিভিন্ন প্রকার কিন্তু মিষ্টির আইটেম এখানে রয়েছে।
জি
দেখেন,
জি, এখানে দুধ লাড্ডু আছে।
এটা হচ্ছে দুধ লাড্ডু, দুধ লাড্ডুর কালেকশন কিন্তু আছে।
জি, আসেন দেখেন, এখানে হলো বাদামি, এটা বাদাম চাপ বলে, অনেকে বাদামি বলে। এই যে এই জিনিসটা, এই প্রোডাক্টটা,
এটা হচ্ছে কি বলে ভাই? বাদাম চাট।
জি বাদাম চাপ বলে।
বাদাম চাট আছে।
জি, আমাদের কাছে কেউ ফোন করলে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে তাকে টোটাল আমাদের যা যা প্রোডাক্ট আছে এগুলো সব ছবি পাঠিয়ে দিব। এতগুলো তো আসলে খোলা সম্ভব না।
এগুলো হচ্ছে তো আপনাদের নিজস্ব প্রতিষ্ঠানে তৈরি এগুলো।
জি, এখানে হচ্ছে অ্যাকচুয়ালি অরিজিনাল জাফরান তো না, এটা আর্টিফিশিয়াল জাফরান আর কি।
দেখেন এটা হচ্ছে আর্টিফিশিয়াল জাফরান সন্দেশ।
জি জি জি, অ্যাকচুয়ালি এটা কি, জি জি, এবং উপরেও আছে, এখানে জাস্ট অল্প কিছু আছে আর কি, এখন প্যাকিং হয়ে চলে যাবে আর কি।
এখানে প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রাখা আছে আপনার, অল্প কিছু স্যাম্পল রাখা রয়েছে। ওকে,
আমাদেরকে ইনশাল্লাহ ফোন করলে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে ওনাদেরকে একদম যা যা আইটেম আছে রেট সহকারে সব ধরনের প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব। আর আমাদের এখানে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে, আপনি আজকে আমাদেরকে ফুল পেমেন্টটা করে দিবেন, ফুল অর্ডারটা হবে, আগামীকালকে আমরা প্রোডাকশন করব, পরশুদিন ইনশাল্লাহ আপনারা পাবেন। একদিন আমাদেরকে সময় দিতেই হবে যদি যা প্রোডাক্ট চাচ্ছেন পরিপূর্ণ দেওয়ার জন্য। এখন উনিকে আবার প্রশ্ন করেন কেন টাকাটা আমি আগে দিব, উনিকে আবার ফোন দিয়ে জিজ্ঞেস করে ভাই এর আগেও অমুক একখানে আমরা টাকা দিছিলাম, টাকা ঠিক মতো দিচ্ছে না, ফেরত দিচ্ছে না। তো এখন আমাদের বিষয় হলো এত বড় অফিস আলহামদুলিল্লাহ আমরা করছি, আপনার যদি কখনো ডাউট ফিল হয় যে আমরা কেন টাকাটা আগে পাঠাবো, সেই বিশ্লেষণ একটু পরে দিচ্ছি। আপনারা সরাসরি আমাদের অফিসে এসেও কিন্তু প্রোডাক্ট দেখতে পারতেছেন। এই অফিসটা আপনাদের জন্যই করা।
আচ্ছা, এই অফিসের ঠিকানাটা কোথায় ভাই?
আগে কিন্তু এটা হচ্ছে প্রত্যাশা বিশ, আবদুল্লাপুর কামারপাড়া প্রত্যাশা ব্রিজের উল্টা পাশে মিফতাহুল জান্নাত মহিলা মাদ্রাসা।
আচ্ছা, এছাড়াও তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, সব ধরনের।
যদি সর্বনিম্ন অর্ডার করতে হয়, আমি বলি সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
জি জি জি, সর্বনিম্ন একটা মানুষ যদি স্টার্টিং করে এক কার্টুন অর্ডার করতে পারে, স্টার্টিংয়ে কতগুলো মিলাই টিলে ওনার স্যাম্পলের জন্য উনি কি ফোন দেয় আমাদেরকে, বলে যে ভাইয়া কিছু স্যাম্পল পাঠান, আমরা এলাকার মধ্যে একটু মার্কেটিং করি বা দেখাই কোনটা বেশি অর্ডার করবো কোনটা কম।
আচ্ছা
সেক্ষেত্রে এক কার্টুনে সব কিছু মিলায় একটা স্যাম্পলের জন্য অর্ডার করতে পারে, কোনো সমস্যা নেই। আর বিজনেস যারা করে একটা মিনিমাম তো তাদেরকে 2 কার্টুন 3 কার্টুন তো তাদের লেগেই যায়।
আচ্ছা
আপনি 10টা করেও যদি আমাদের 10টা প্রোডাক্টও নেন, তাও তো এটা ঘুরে ফিরে 100-র উপরে হয়ে যাচ্ছে। সো 2 কার্টুন তো লাগেই।
আচ্ছা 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 আচ্ছা,
একটা মানুষ রেগুলার বিজনেস করতে গেলেও 10টা দোকান কাভারেজ করার জন্য তো তার 10টা আইটেম লাগে।
10টা আইটেম লাগে।
জি।